চিকেনের যত ভ্যারাইটির রান্না আছে অন্য কোনো খাবারে বোধহয় অত নেই। একদম নতুন ধরনের একটা চিকেনের রেসিপি আজ শেয়ার করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এতদিন পর্যন্ত আপনারা কেউই এই রেসিপিটা অন্তত ট্রাই করেননি। এতদিন চিকেনের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে চিকেন রান্না করে দেখুন, এর টেস্ট একদম আলাদা হয় আর খেতে লাগে অসাধারণ। বানানো খুবই সহজ আর সবশেষে পরিবেশন করার পর দেখতেও এত লোভনীয় লাগে যে দেখা মাত্রই খাওয়ার আগ্রহ বেড়ে যায়। তাই চিকেনের নতুন স্বাদ পেতে চাইলে অবশ্যই চিকেনের এই রেসিপিটা একবার ট্রাই করবেন। চলুন কথা না বাড়িয়ে তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমেই একটা পেস্ট বানিয়ে নেব। এজন্য একটা মিক্সার জার নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক আটি ধনে পাতা। যদি পুদিনা পাতা থাকে তাহলে সেটাও দিতে পারেন কিছুটা। দিচ্ছি ছোট এক বাটি টক দই, পনেরো ষোলোটা কাজু বাদাম, দুই ইঞ্চি পরিমাণ আদা কুচি, এক টেবিল চামচ আমি রসুন বাটা দিলাম। আপনারা এখানে দশ বারো কোয়া রসুনও দিতে পারেন। দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, তিন টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ, একটা গোটা জয়িত্রী। মাংসের পরিমাণ বেশি বলে আমি গোটা জয়িত্রী দিলাম। দিলাম হাফ জায়ফল, আর দিচ্ছি এক বাটি দুধের সর বা দুধের মালাই। বদলে আপনারা ফ্রেশ ক্রিমও দিতে পারেন, তবে ফ্রেশ ক্রিম একবার খুললে যেহেতু বেশি দিন রাখা যায় না, তাই আমি দুধের মালাইটা সবসময় চেষ্টা করি ফ্রিজে স্টোর করতে। আট দশটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এখানে দেড় কিলো মুরগির মাংস আছে। মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে বেছে ধুয়ে আমি জল ছড়িয়ে রেখেছি। আর মাংসগুলো কিন্তু আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এবার এই মাংসে দিচ্ছি স্বাদ মতো নুন, দুই টেবিল চামচ ভিনেগার, দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, আর দিচ্ছি প্রায় পাঁচ টেবিল চামচের মতো ব্রেড ক্রাম। ভালো করে এখন সবকিছু মাংসের সাথে মেখে নেব, যাতে এই আদা, রসুন আর ব্রেড ক্রাম সমস্ত মাংসের গায়ে ভালো মতো লেগে যায়। তারপর এই মাংসটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এখন সেই মেখে রাখা মাংসগুলো আমি এর মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মাংসগুলো এখন আমি ভাজবো আর ফ্লেমটা রাখবো হাইতে। অবশ্যই হাই ফ্লেমে কিন্তু মাংসগুলো ভাজতে হবে, তা না হলে মাংস থেকে জল বের হবে, ফলে মাংস ভাজা কিন্তু ভালো হবে না। নিচের দিকটা ভাজা হয়ে গেছে, এবারে আস্তে আস্তে উল্টে দেবো সব মাংসগুলো। মুরগির মাংস ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, প্রায় মিনিট তিনেক লেগেছে এক একটা পিঠ ভাজতে। মাংসগুলো যখন এবার আমি উল্টে দিচ্ছি তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো রিং করে কাটা পেঁয়াজ। এভাবেই মাংস আর পেঁয়াজ এখন আমি ভেজে নেব।
উল্টে পাল্টে মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবারে এগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন পেঁয়াজও কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। বাকি মাংসগুলো এখন একইভাবে ভেজে নেব। আর উপরে দিয়ে দিচ্ছি আবারও এক মুঠো পেঁয়াজের রিং। মাংস ভাজার পর তেল যদি বেশি মনে হয় তাহলে সেই তেলটা তুলে রাখবেন। আমার এটুকু তেল লাগবে, তবে ফ্রাই প্যানটা ছোট হয়ে যাচ্ছে বলে আমি চেঞ্জ করে একটা কড়াইতে এই তেলটাই ঢেলে দিলাম। ওই গরম তেলে ধনে পাতা কাজু বাদামের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিচ্ছি চারটে পেঁয়াজের রিং, আট দশটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা বুঝে দেবেন। আর দিচ্ছি চারটে ছোট দেখে টমেটো। টমেটোগুলো কিন্তু আমি একই রকম পেঁয়াজের মতো করে চাক চাক করে কেটে নিয়েছি। ভালো মতো সবকিছু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ও আমি তো আগে নুন দেইনি, তাই দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সাথে স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখেই ভালো করে প্রথমে সবকিছু আমি মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো কিছু সময়, যাতে টমেটো পেঁয়াজ সম্পূর্ণ নরম হয়ে যায়। একটু পরপর কিন্তু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। কাজু বাদাম দেওয়া আছে যেহেতু, তাই নিচে লেগে যাবার কিন্তু একটা প্রবল টেন্ডেন্সি থাকবে। প্রায় তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন ওপরে খুব সুন্দর করে কিন্তু তেল ভেসে উঠেছে। নাড়াচাড়া করে দেবো আবারও, যাতে নিচে না লেগে যায়। আর দেখুন পেঁয়াজ টমেটো কিন্তু সুন্দর গলে গেছে। এখন ভেজে রাখা মাংসগুলো সব দিয়ে দিলাম। আলতো হাতে ভালো করে সব মেশাতে হবে, যাতে এই মশলাটা মাংসের গায়ে ভালো মতো লেগে যায়। তারপর গ্যাসের ফ্লেম লো করে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিটের জন্য। কোনো বাড়তি জল কিন্তু আমি এতে ব্যবহার করব না, তাই তেলটা একটু বেশি দিলে রান্নাটা দেখতে ভালো লাগে। তাছাড়া মাংস ভাজার সময় কিন্তু মুরগি থেকেও অনেকটা তেল বেরিয়েছে। দু তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। রান্না কিন্তু হয়ে গেছে। আলতো হাতে আমি আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। নুন মিষ্টিটা এ সময় আরেকবার চেক করে নেবেন। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। চিকেনের দারুণ একটা রেসিপি তৈরি হয়ে গেছে। আমি দেখতে ভালো লাগার জন্য ওপর দিয়ে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এরকম ভাবে যদি চিকেন বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আর এরকম ভাবে যদি চিকেন এখনো না খেয়ে থাকেন তবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। ভাত, রুটি, পোলাও, তন্দুরি রুটি সবকিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আজকের এই চিকেনের রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।